কৃষক বন্ধু, ধান রোপণের পর প্রথম ইউরিয়া সারের ব্যবহার আপনি কখন করবেন, কি পরিমাণ করবেন এবং তার থেকেও গুরুত্বপূর্ণ এই সময় প্রথম ইউরিয়া সারের সঙ্গে আপনি আর কোন কোন মেডিসিন মেশাবেন যা এই সময়ের জন্য ধান চাষে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আগামী দিনে আপনার ধানের প্রচুর পরিমাণে পাশকাঠি বৃদ্ধি হবে এবং ধানে কোনো রকম পোকার আক্রমণ বা ছত্রাকের আক্রমণ হতে পারবে না এবং আপনার আগামী দিনগুলোতে ধানের চেহারা প্রতিনিয়ত বৃদ্ধি হতেই থাকবে। তো এই বিষয়গুলি খেয়াল রেখে আমরা অবশ্যই ধান চাষে প্রথম ইউরিয়া সার ব্যবহার করব, যা আমাদের ধানে ফলন বাড়াতে বিশেষভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো প্রথমেই আমরা জানব যে ইউরিয়া সার আমাদের ধানে কিভাবে ব্যবহার করা উচিত এবং কি পরিমাণ ব্যবহার করা উচিত, তার সাথে সাথে কোন সময় ব্যবহার করা উচিত। ইউরিয়া সার আমাদের ধানের প্রচুর পরিমাণে পাশকাঠি বৃদ্ধি করে, ধানকে সবুজ সতেজভাবে বজায় রাখতে সাহায্য করে এবং ধানের গাছগুলোকে দ্রুত লম্বা এবং সালোক সংশ্লেষ প্রক্রিয়াতে বিশেষভাবে কার্যকরী গড়ে তোলে। তো এই বিষয়গুলি খেয়াল রেখে আমরা অবশ্যই ধানে ইউরিয়া সারের ব্যবহার করব। ইউরিয়া সারের প্রথম ব্যবহার আমরা ধান রোপণের দশ থেকে বারো দিনের মধ্যেই অবশ্যই করার চেষ্টা করব। তাহলে ধানের চারাগুলো যখন বীজতলা থেকে তুলে আমরা মূল জমিতে বসাই, সেই সময় আমাদের ধানের চারাগুলো অনেকটা ক্ষতিগ্রস্ত হয়ে যায়। যে আঘাতটা যে চারাগুলো পায় সেই আঘাতটা সামলাতে ধানের চারাগুলোকে প্রায় সাত থেকে আট দিন সময় লেগে যায়। আর যখন সেই চারাগুলো থেকে নতুন শেকড় বেরোতে শুরু করে, ঠিক সেই সময়ে আমরা প্রথম ইউরিয়া সারের ব্যবহার আমাদের ধানের মধ্যে করব। তো এই সময় ইউরিয়া সার ব্যবহার করার জন্য আমাদের কয়েকটি বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে। এই বিষয়গুলির মধ্যে রয়েছে প্রথমত, আপনার ধানের জমিতে মূলত এই সময়ে আমরা অবশ্যই এক থেকে দুই ইঞ্চি জল ধরে রাখার চেষ্টা করব, যাতে মাটি নরম থাকে এবং সমস্ত জমিতে সমান্তরালভাবে জল সমানভাবে থাকে, যাতে আমরা ইউরিয়া সার প্রয়োগ করলে সেই জলের মাধ্যমে গাছ দ্রুত শোষণ করে তার কাজে লাগাতে পারে। এবং দ্বিতীয়ত, এই ইউরিয়া সারের সঙ্গে আপনাকে আরও কিছু কীটনাশক বা কিছু অনুখাদ্য নিতে হবে এবং তার সাথে তৃতীয়ত আরেকটি অবশ্যই প্রাকৃতিক উপাদান মেশাতে হবে, যা আপনার ধানে আগামী দিনে অবশ্যই ভালো একটা ফলন এবং প্রচুর পরিমাণে পাশকাঠি বৃদ্ধিতে সাহায্য করবে। তো কৃষক বন্ধু, এই সময়টা অর্থাৎ আমাদের ধান রোপণের পর যখন আট থেকে দশ দিন বা পনেরো দিন সময় থাকে, সেই সময় আমাদের ধানে প্রচুর পরিমাণে পাশকাঠি বৃদ্ধি করার জন্য অবশ্যই চেষ্টা করতে হবে। আর এই চেষ্টা করার জন্যই আমরা এই সময় এই মেডিসিনগুলো বা এই সারগুলো ব্যবহার অবশ্যই যথেষ্ট পরিমাণে করব।
এবারে আপনি যে ইউরিয়া সারের ব্যবহার করছেন সেটা অবশ্যই সঠিক পরিমাণে ব্যবহার করতে হবে। এবারে ধান চাষের জন্য ইউরিয়া সারের সঠিক পরিমাণটা কী? আপনি অবশ্যই প্রতি একরে অর্থাৎ তিন বিঘা তেত্রিশ শতকের বিঘায় আপনি তিন বিঘা জমিতে অবশ্যই এক প্যাকেট ইউরিয়া সারের ব্যবহার করার চেষ্টা করবেন। সেটা হচ্ছে প্রায় পঁয়তাল্লিশ কেজি ইউরিয়া সার। তো এই এক প্যাকেট ইউরিয়া সার আপনি অবশ্যই ধান চাষে ব্যবহার করবেন ঠিকই, সেটা অবশ্যই একবারে নয়, সেটা অবশ্যই তিন ভাগ করে তিনটি কিস্তিতে আপনাকে ধান চাষে ব্যবহার করতে হবে। তো তিন কিস্তিতে আমরা যদি এক প্যাকেট ইউরিয়া সার এক একর জমির মধ্যে ব্যবহার করি তাহলে প্রতি বিঘায় আমরা পনেরো কেজি ইউরিয়া সার ব্যবহার করব, সেটি অবশ্যই তিন কিস্তিতে। তো পনেরো কেজি ব্যবহার করার জন্য আমরা যদি তিন কিস্তিতে ভাগ করে নেই, এবারে এই তিন কিস্তিতে আপনি সারগুলোকে ব্যবহার করবেন ঠিকই, তো প্রথম কিস্তিতে কতগুলো ব্যবহার করবেন, দ্বিতীয় কিস্তিতে কতগুলো ব্যবহার করবেন এবং শেষ বা তৃতীয় কিস্তিতে কতগুলো ব্যবহার করবেন সেটিও কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো আমরা যেহেতু প্রথম কিস্তিতে ইউরিয়া সারের ব্যবহার নিয়ে আলোচনা করছি, সেহেতু আমি অবশ্যই আপনাকে প্রথম কিস্তিতে ব্যবহার করতে বলবো যে আপনি সঠিক পরিমাণে ব্যবহার করার জন্য অবশ্যই প্রতি বিঘা অর্থাৎ তেত্রিশ শতকের বিঘায় সাত কেজি ইউরিয়া সার আপনি প্রথম কিস্তিতে ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ এই সময় গাছ অবশ্যই একটি ক্ষতিগ্রস্ত অবস্থায় থাকে আর গ্রোয়িং স্টেজ হওয়ার জন্য অবশ্যই প্রচুর পরিমাণে গাছকে বৃদ্ধিতে সাহায্য করার জন্য এই ইউরিয়া সার বিশেষ ভূমিকা পালন করবে। এবারে আপনি ইউরিয়া তো সাত কেজি নিলেন, এর সাথে আপনাকে যেটি নিতে বলবো সেটি হচ্ছে সর্ষের খোল। আপনি অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। সর্ষের খোল অবশ্যই গুঁড়ো করে এই ইউরিয়ার সঙ্গে মিশিয়ে অথবা এক্সট্রাভাবেও আপনি ব্যবহার করতে পারেন। প্রতি বিঘায় দশ থেকে বারো কেজি আপনি ইউরিয়া সারের সাথে অথবা শুধুমাত্র সর্ষের খোলগুলোকে জমিতে ছিটিয়ে ব্যবহার করবেন, তাহলে দেখবেন আপনার ধানের গাছের যে চকচকে একটা ভাব সেটি আপনাকে মুগ্ধ করে তুলবে। এবং এর সাথে আপনি অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন সেটি হচ্ছে জিঙ্ক। জিঙ্ক সালফেট আপনাকে ব্যবহার করতে হবে। জিঙ্ক গাছে হলদে ভাব দ্রুত দূর করবে এবং গাছকে সবুজ সতেজ ভাবে পরিণত করবে। তার সাথে সাথে গাছে প্রচুর পরিমাণে পাশকাঠি বৃদ্ধিতেও যথেষ্ট পরিমাণে সাহায্য করবে। তো এই জিঙ্ক সালফেট আপনি অবশ্যই ব্যবহার করবেন। এবারে জিঙ্ক সালফেট তো বাজারে অনেক ধরনের পাওয়া যায়, তো কোন জিঙ্ক সালফেট আপনি ব্যবহার করবেন এবং কী পরিমাণ ব্যবহার করবেন সেটিও অবশ্যই আপনাকে জানতে হবে। জিঙ্ক সালফেট আপনি যদি একুশ পার্সেন্ট যে জিঙ্ক সালফেট আছে সেটি ব্যবহার করেন তাহলে সেটি অবশ্যই প্রতি বিঘায় তিন কেজি হারে ব্যবহার করবেন এবং অবশ্যই তেত্রিশ পার্সেন্টের যে জিঙ্ক সালফেট সেটি যদি আপনি ব্যবহার করেন তাহলে প্রতি বিঘায় দুই থেকে আড়াই কেজি অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। তাহলে যথেষ্ট পরিমাণে আপনি এই মেডিসিনগুলো ব্যবহার করে আপনার ধানের চেহারাকে দ্রুত সবুজ সতেজভাবে প্রচুর পরিমাণে পাশকাঠি বৃদ্ধি করাতে পারবেন। এছাড়া আপনি যদি এইভাবে অর্থাৎ ইউরিয়ার সঙ্গে জিঙ্ক মেশাতে না পারেন তাহলে পরবর্তী সময় আপনি যে বারো পার্সেন্ট জিঙ্ক সালফেট, যেটি সিলেটেড জিঙ্ক নামে আমরা বাজারে পাই, সেটিও আপনি স্প্রের মাধ্যমে ধানে অবশ্যই ব্যবহার করলেও এই জিঙ্কের ঘাটতিটি পূরণ করতে পারবেন। তো অবশ্যই আপনার সুবিধা মতো আপনি জিঙ্ক ব্যবহার করার চেষ্টা করবেন। তবে ইউরিয়ার সঙ্গে যে আমরা দানাদার জিঙ্ক জমিতে ছিটিয়ে ব্যবহার করি সেটি ব্যবহার করলে যথেষ্ট পরিমাণে ভালো কাজ আপনি নিতে পারবেন। এবারে আপনি এই জিঙ্ক সাথে ব্যবহার করলেন ঠিকই, এর সাথে সাথে আপনাকে আরেকটি মেডিসিন নিতে হবে, কারণ এই ইউরিয়া, জিঙ্ক এবং সর্ষের খোল এই মেডিসিনগুলো ব্যবহার করার পর ধানের চেহারা দ্রুত পাল্টে যাবে এবং সেই সময় প্রচুর পরিমাণে পাশকাঠি বৃদ্ধি হবে আর গাছের পাতাগুলো সবুজ সতেজভাবে বৃদ্ধি হতে থাকবে, যার কারণে গাছগুলো হালকা হয়ে যাবে। আর এইভাবে বৃদ্ধি হওয়ার সময় আপনার ধানের গাছে অবশ্যই কিছুদিনের মধ্যেই প্রচুর পরিমাণে পোকার আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকবে। এর জন্য আপনাকে অবশ্যই একটি কীটনাশক ব্যবহার করতে হবে। তবে আপনি চাইলে এই কীটনাশকটি আপনি পরবর্তী সময়েও এক্সট্রাভাবে ব্যবহার করতে পারবেন। তো আপনি যেভাবেই ব্যবহার করুন, আপনাকে জানতে হবে যে কোন মেডিসিনগুলো ব্যবহার করলে আপনার ধানে সবথেকে ভালো কাজ আপনি নিতে পারবেন। তো এর জন্য আমি যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে একটি দানাদার কীটনাশক। আপনি অবশ্যই এই ইউরিয়ার সঙ্গে আপনার জমিতে ছিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন। কীটনাশক হিসেবে আপনাকে যেটি নিতে হবে সেটি হচ্ছে দানাদার কীটনাশক, যেটি আমরা বাজারে ফাটেরা নামে পেয়ে যাই, এফএমসি কোম্পানির ফাটেরা। এই ফাটেরা দানাদার কীটনাশকটি আপনি অবশ্যই প্রতি একরে তিন থেকে চার কেজি ব্যবহার করার চেষ্টা করবেন। অর্থাৎ প্রতি বিঘায় এক কেজি, এক কেজি দুশো গ্রাম মতো ব্যবহার করলেই আপনার ধানকে পোকার আক্রমণ থেকে সুরক্ষিত রাখতে পারবেন। এছাড়াও আপনি ফাটেরার বদলে রিজেন্ট আলট্রা এটিও ব্যবহার করতে পারেন, অবশ্যই ভালো কাজ পাবেন। তো এই কীটনাশকগুলো আপনি অবশ্যই ব্যবহার করলে আগামী দিনে আপনার ধানের মধ্যে মাজরা পোকার আক্রমণ বা পাতামরা পোকার আক্রমণ হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। তবে দ্বিতীয়বার আর একবার পাতামরা পোকা বা মাজরা পোকার আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে, সেটি হচ্ছে কাস্থর অবস্থায় আসার ঠিক আগে। তো পরবর্তী সময় যদি হয়ে থাকে তাহলে সেটি অবশ্যই একটি স্প্রের মাধ্যমে তা কন্ট্রোল করা সম্ভব হবে। তো এই সময় আপনি যদি দানাদার কীটনাশকগুলো ব্যবহার করেন তাহলে আপনার ধানে আগামী তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পর্যন্ত কোনো রকম সমস্যা হবে না, যে কোনো ধরনের পোকার আক্রমণ থেকে আপনার ধানগুলো সুরক্ষিত থাকবে।
আর যদি আপনি জমি তৈরির সময় কোনো রকম সার ব্যবহার করার সময় পাননি বা সুযোগ পাননি, তাহলে এই ইউরিয়ার সাথে আপনি ডিএপি অথবা দশ ছাব্বিশ ছাব্বিশ বা অন্যান্য যে কোনো এনপিকে সার আপনার যেটি ব্যবহার করার ইচ্ছে রয়েছে, এর সাথে আপনি একসাথে মিক্স করেও সেটি ব্যবহার করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে একটা বিষয় মনে রাখতে হবে, যে কোনো ধরনের ফসফেট মিশ্রিত সার, যেমন ধরুন দশ ছাব্বিশ ছাব্বিশ বা ডিএপি, এই সারগুলোর মধ্যে ফসফেটের পরিমাণ আছে, তাই এই সারগুলো যখন আপনি ব্যবহার করবেন তার সাথে জিঙ্ক মেশানো যাবে না। আপনি জিঙ্ক আলাদাভাবে জমিতে ছিটিয়ে ব্যবহার করতে পারেন অথবা ইউরিয়ার সাথে জিঙ্ক মেশাতে পারেন। সেখানে ডিএপি বা দশ ছাব্বিশ ছাব্বিশ বা অন্যান্য যে কোনো এনপিকে সারগুলো যেটাতে ফসফেটের পরিমাণ থাকবে সেই সারগুলো আপনাকে মেশানো চলবে না। এই বিষয়টি খেয়াল রেখে আপনি আপনার ধানে এই সারগুলো অবশ্যই প্রয়োগ করলে ভালো একটা চেহারা নিয়ে আপনার ধানের গাছগুলোকে প্রচুর পাশকাঠি বৃদ্ধি করাতে পারবেন। তো কোন পরিমাণে কী সার ব্যবহার করবেন জমি তৈরিতে আপনি ব্যবহার না করে থাকলে এই এখন আপনি ব্যবহার করতে চাচ্ছেন, তাহলে সঠিক পরিমাণ জানতে আমার এই ভিডিওর শেষে আরেকটি ভিডিও আমি শো করিয়ে দেবো। সেই ভিডিওতে ক্লিক করে সেই ভিডিওটি দেখে আপনি সারের সঠিক মাত্রা জানতে পারবেন। অবশ্য কৃষক বন্ধু, ফাইনালি ভিডিওর শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। এই ধরনের কৃষি বিষয়ক ভিডিও আপনি যদি নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কিছু জানার থাকলে কমেন্টে লিখে জানাবেন, আর বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। আর এতক্ষণ দেখার পরেও মনে হয়েছে যে ভিডিওটি অবশ্যই উপকারী একটি ভিডিও, তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। আপনার একটি লাইক আমার কাছে অনেক উপকারী এবং অনেক ভালোবাসার, তাই অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।